নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. হৈমন্তিক উৎসব তথা চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পূজাকে নিয়ে থাকবে এবারে আমাদের বিশেষ নিবেদন। আমাদের এই কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করতে জ্যাক অলিভ অয়েলের মতন বৃহৎ প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এর জন্য আমরা ভীষণ গর্বিত। ওনাদের মূল উদ্দেশ্য চন্দননগরের বিখ্যাত পুজো ছাড়াও বিভিন্ন ছোট পুজো আছেন যারা সেরকমভাবে প্রচারে আসেননি, সেই সব পুজো নিয়ে মোট 177টি পুজো কমিটিগুলোকে নিজেদের প্রচারের পাশাপাশি আর্থিক সাহায্য করে আমাদের চ্যানেল জার্নি উইথ অভিজিতের মাধ্যমে সেই সব পুজোগুলোকে আপনাদের সামনে তুলে ধরেছে। আমার চ্যানেলের পক্ষ থেকে ও সেই সব কমিটির পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে ওনাদের এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমরা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওনাদের এই প্রচেষ্টার সাথে জড়িত, ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রতিষ্ঠানের আরও আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং স্বমহিমায় বিশ্ববাসীর কাছে বিরাজমান করুক। তাহলে চলুন শুরু করছি আজকের পুজো পরিক্রমা 2024 জার্নি উইথ অভিজিৎ সাথে জ্যাক অলিভ অয়েলকে নিয়ে।
আমি প্রদীপ সংঘ জগদ্ধাত্রী পূজা কমিটির সভাপতি অমিত ধারা বলছি। প্রথমেই আমরা জ্যাক অলিভ অয়েলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনাদের এই প্রচেষ্টাকে। এবছর ওনারা যে সারা চন্দননগর ভদ্রেশ্বর আমাদের সেন্ট্রাল কমিটি যে 177টা পুজো আছে তার থেকে ওনারা পুরো কভারেজ করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আসতে হলে আপনারা ভদ্রেশ্বর স্টেশনে নামবেন, ভদ্রেশ্বর স্টেশনে নেমে বলবেন যে আমি লাইব্রেরি রোড যাব। লাইব্রেরি রোডে লাইব্রেরির সামনে সে পাঠাগারের পাশেই হচ্ছে আমাদের পুজো হচ্ছে ভদ্রেশ্বর প্রদীপ সংঘ। যারা জিটি রোড দিয়ে আসবেন তারা হচ্ছে তেঁতুলতলা মা, আদি মা, আমাদের যেটা বুড়িমা বলা হয় আমাদেরকে, বুড়িমার ওখান দিয়ে রবীন্দ্র মঞ্চের পাশ দিয়ে এসে ধর্মতলা স্কুলের গা দিয়ে এসেই বলবেন যে আমরা লাইব্রেরি রোডে আসবো। জাস্ট ঢুকেই আমাদের হচ্ছে সাধারণ পাঠাগার, তার গায়েই হচ্ছে আমাদের পুজো হচ্ছে। আপনাদের সকল দর্শকদের একটা অনুরোধ, এই যে আপনারা এই ভিডিওটা দেখছেন, এই অভিজিৎ দার ভিডিও, এই ভিডিওটা সবাই মিলে লাইক, শেয়ার আর কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, যাতে দাদা আরও বেশি বেশি করে আমাদের প্রত্যেক বছর আমাদেরকে অনুপ্রেরণা দিতে পারে, আরও আমাদেরকে সাহায্য করে, আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের সাহায্য ছাড়া দাদাও যেরকম উন্নত, আমাদেরও সম্ভব নয়। আপনারা সবাই দেখবেন আর লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। জগদ্ধাত্রী পূজার শুভকামনা, শুভেচ্ছা রইল।
আমি রাজাবাজার জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে বলছি। আমার নাম মনোজ সাউ, আমি পুজো কমিটি প্রেসিডেন্ট। এই বছর পুজো আমাদের 71তম বর্ষে প্রবেশ করলো। আমি সকল দর্শনার্থীদের ধন্যবাদ জানাই। আর জ্যাক বডি অয়েল যে আমাদেরকে স্পন্সর করেছে, অ্যাড দিয়েছে, আমি সকল দর্শনার্থীদের বলবো কি ওনার প্রোডাক্ট যে আছে এটা ইউজ করুন, যাতে ভবিষ্যতে আমাদের মতন বারোয়ারির পুজো করতে সাহায্য হয়। এনারা প্রত্যেকটা পুজো কমিটিতে এড দিয়েছেন যাতে মানুষের কাছে পরিষেবা পৌঁছে যেতে পারে। ভিডিওটা যারা যারা দেখছেন আমি সবাইকে রিকোয়েস্ট করছি কি আপনারা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে জার্নি উইথ অভিজিৎ। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি কি আপনারা আপনাদের পুজোটা মঙ্গলময় কাটুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে নমস্কার।
আমরা তেলিনিপাড়া নেহরু বিদ্যাপীঠ জগদ্ধাত্রীর পুজো কমিটি, আর আমার নাম হয় রোহিত সাহ। আর আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি জগদ্ধাত্রী পুজোর জন্যে। আর আমাদের স্পন্সর জ্যাক অয়েলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সকলকে যে এটা ভিডিও দেখছে সকলকে জানানো হচ্ছে, দাদা আপনারা দাদার ইউটিউব চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবা। আর আপনাদেরকে পুজোর জন্য সকলকে সকল ধন্যবাদ জানাচ্ছি। সকালে পুজো ভালো কাটুক সকলকে বলে যাচ্ছি। আর সবাই ধন্যবাদ, ভালো করে সবার পুজো আনন্দ উঠান, আসুন ঘুরতে আমাদের পুজো, ভালোভাবে ঘুরুন, মস্তি করুন, এনজয় করুন খুব। আর তোমাকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
তেলিনিপাড়া অন্নপূর্ণা জগদ্ধাত্রী পূজা কমিটির সমর পুরকাইত সম্পাদক বলছি। আমাদের আসার পথ হচ্ছে জিটি রোড থেকে বাবুরবাজার মোড় হয়ে তেলিনিপাড়া বারোয়ারিতলা ফেরিঘাট স্ট্রিট ধরে চলে আসতে হবে আমাদের বারোয়ারি। আর ট্রেন পথে মানকুণ্ডু স্টেশন হয়ে বা ভদ্রেশ্বর স্টেশন খুবই কাছে, দুটো স্টেশনই কাছে। আপনাদের আসার জন্য আমাদের নিমন্ত্রণ করছি। জ্যাক অলিভ অয়েলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এবারের পুজোকে আর্থিক সহায়তা করেছেন, তার জন্য ওনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছেন তারা জার্নি উইথ অভিজিৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সবার পুজো ভালো কাটুক। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আমি প্রতীক সংঘ জগদ্ধাত্রী পূজা কমিটির তরফ থেকে বলছি। আমি একজন প্রতীক সংঘ জগদ্ধাত্রী পূজার কমিটির সদস্য। আমাদের পুজো এবছর 48 বছরে পদার্পণ করলো। আমাদের পুজোর উদ্দেশ্য হলো এলাকাবাসীকে উৎসাহিত করা এবং পুজোর সাথে সাথে নানা সামাজিকমূলক সমাজসেবামূলক কাজকর্মে মানুষকে যুক্ত রাখা। আমাদের এই পুজোয় এবছর জ্যাক অলিভ অয়েল আমাদের বিজ্ঞাপন দিয়েছে, বিজ্ঞাপন দিয়ে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এজন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত হওয়াতে আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। আপনারা দেখছেন এই খবরটি জার্নি উইথ অভিজিৎ চ্যানেলে। আপনারা অনুগ্রহ করে এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে এই চ্যানেলটি দেখার জন্য।
নমস্কার, আমরা ব্যানার্জিপাড়া মধ্যাঞ্চল জগদ্ধাত্রী পূজা কমিটি, আমি সম্পাদক দেবোত্তম ঘোষ, আমার সাথে রয়েছেন আমাদের পূজার উপদেষ্টা বেচু ধল, অন্যতম সম্পাদক শুভজিৎ ঘোষ আর গৌতম দাস সম্পাদক। আমাদের 23তম বর্ষের এবারের প্রয়াস মাটির টান প্রাণখোলা আহ্বান। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মেলা করেছি, এটা নতুনত্ব মেলা। বহু মানুষের পক্ষে সোনাঝুরির হাটে যাওয়া সম্ভবপর হয় না, আবার ওদের পক্ষেও ওদের যে শিল্প সোনাঝুরি সেটা মানুষের কাছে সবসময় নিয়ে আসাটাও সম্ভব হয় না। সেই জন্যই আমরা এখানে তাদেরকে এনেছি। এর জন্য আমরা আলাদা করে তাদের কাছে অন্যান্য কমিটির মতন স্টলের ভাড়া বা অন্য কিছু রাখিনি। তারা সম্পূর্ণ আমাদের আতিথেয়তায় এসছেন এবং তারাও এই পূজার মাধ্যমে যেটুকুন উপার্জন করতে পারেন এবং মানুষও একটু কম পয়সায় সোনাঝুরি না গিয়েও সেখানকার জিনিস যাতে সংগ্রহ করতে পারেন, তার জন্যই আমাদের এই উদ্যোগ। আর আমাদের যে প্যান্ডেল, এবারে আমাদের এই প্যান্ডেল মূলত আমরা সদস্যরাই বানিয়েছি, আমাদের নিজেদের উদ্যোগে আমরা নিজেরাই বানিয়েছি। আর প্রতিমার যে আপনারা দেখছেন মৃন্ময়ী রূপ দান করেছেন আমাদের মৃৎশিল্পী জগন্নাথ। 23তম বর্ষের যে শোভাযাত্রা তা আগামী 11 তারিখ চন্দননগরের রাজপথে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা দর্শন করুন এবং আপনারা উপভোগ করুন।
আর আমাদের পূজা কমিটিকে যে সমস্ত বিজ্ঞাপনদাতারা সাহায্য করেছেন তার মধ্যে অন্যতম জ্যাক অলিভ অয়েল। আমরা জ্যাক অলিভ অয়েলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সাথে সাথে যে চ্যানেলের মাধ্যমে আপনারা এই জিনিস দেখতে পাচ্ছেন, জার্নি উইথ অভিজিৎ, আমরাও জার্নি উইথ অভিজিতের সঙ্গে রয়েছি, সাবস্ক্রাইব করছি। যারা দেখছেন সকলকে বলছি, চন্দননগরের পুজোকে আরও ভালোভাবে দেখতে গেলে জার্নি উইথ অভিজিৎকে আপনারা সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, মা জগদ্ধাত্রীর কৃপায় সকল মানুষ ভালো থাক, সুস্থ থাক।